আসসালামু আলাইকুম guys and welcome to C P S Academy. আলহামদুলিল্লাহ, C P S Academy থেকে InterviewQuest two Coding Interview Championship আবার অ্যারেঞ্জ হতে যাচ্ছে ইনশাল্লাহ। থার্টি অক্টোবর এটা রেজিস্ট্রেশন শুরু হবে। বিশ হাজার টাকা মতো প্রাইস মানি এবং আমাদের জব ইন্টারভিউ কোর্সে থাকছে দশ লাখ টাকা মতো স্কলারশিপ ইনশাল্লাহ। সো এবার ইন্টারভিউতে কিছু কোয়েস্টে কী কী আছে দেখা যাক। সো ওভারভিউ হচ্ছে যে আমরা একটা real world interview simulation program arrange করতে যাচ্ছি, যেখানে হচ্ছে বাংলাদেশের বিগ টেক যেগুলো আছে তারা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হায়ার করে। লাইক তারা ফার্স্টে সিভি নেয়, এমসিকিউ টেস্ট নেয়, রিটেন নেয়, কোডিং টেস্ট নেয়, দেন লাইভ ইন্টারভিউ নেয়। সেম জিনিসগুলো তোমরা এই ইন্টারভিউ কোয়েস্টটা ফেস করবা এবং বুঝতে পারবা আরেকজনের সাথে অন্য যারা ক্যান্ডিডেট আছে তাদের সাথে কম্পিট করে বুঝতে পারবে যে তোমার মধ্যে উইকনেস কী কী আছে। অ্যান্ড এটা কাদের জন্য? এটা হচ্ছে third year and fourth year final year স্টুডেন্টদের জন্য এবং আর্লি ক্যারিয়ার প্রফেশনালসদের জন্য যারা জব খুঁজতেছে, গ্র্যাজুয়েট করে ফেলছে। দেন এখানে কি কি থাকবে সেটা হচ্ছে আমরা ফার্স্টে তোমাদের সিভি রিসিভ করবো, সিভিগুলোকে রিভিউ করে ভালো সিভিগুলোকে সিলেক্ট করবো, দেন তাদের থেকে এমসিকিউ টেস্ট নিব, দেন যারা এমসিকিউ টেস্টে ভালো করবে তাদের থেকে রিটেন টেস্ট নিব, দেন যারা রিটেন টেস্টে টিকবে তাদের থেকে কোডিং ইন্টারভিউ টেস্ট নিব, দেন যারা কোডিং ইন্টারভিউতে টিকবে তাদের থেকে লাইভ ইন্টারভিউ নেওয়া হবে ইনশাল্লাহ। এবং এই লাইভ ইন্টারভিউ নিবে বিভিন্ন বাংলাদেশি বিগ টেকের সফটওয়্যার ইঞ্জিনিয়াররা, one to one live interview হবে ইনশাল্লাহ। সো এটার বেনিফিটটা কি? Helps you to identify weaknesses and gain confidence before real interview. So তোমার যত রকমের দুর্বলতা আছে তুমি সব কিছু এখানে টের পাবা এবং তুমি সেগুলোকে ওভারকাম করার সুযোগ পাবা এবং তোমার কনফিডেন্স লেভেল আপ হবে ইনশাল্লাহ। একটা রিয়েল ইন্টারভিউতে গিয়ে ফার্স্ট ইন্টারভিউতে বসে খারাপ করার চাইতে এই কোয়েস্টে পার্টিসিপেট করে এটাতে এক্সপিরিয়েন্স নিয়ে এটা থেকে শিখে তোমার নেক্সট কোডিং ইন্টারভিউতে যাতে ভালো করতে পারো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তারপরে বলি যদি উদ্দেশ্য অবজেক্টিভস কি, simulate real tech company interviews. তো আমরা তোমাদের একটা real tech company interview face করার সুযোগ দিচ্ছি। Prepare future engineers for hiring pipeline. তো আমরা ফিউচার ইঞ্জিনিয়ার প্রিপেয়ার করতেছি যারা কেউ কিনা ইন্টারভিউতে ভালো করবে। আন্ডারস্ট্যান্ড এমপ্লয়ার এক্সপেকটেশন, একজন এমপ্লয়ার একজন হায়ারিং ম্যানেজার কি এক্সপেক্ট করে একজন ক্যান্ডিডেট থেকে সেগুলো তোমরা বুঝতে পারবা। Get expert feedback on your performance, তুমি যা পারফর্ম করতেছো একটা রিয়েল ইন্টারভিউতে যা পারফর্ম ফিউচারে করবা সেটার একটা ভালো ফিডব্যাক প্রফেশনালদের থেকে তুমি পাবা ইনশাল্লাহ, অর্থাৎ আমাদের থেকে পাবা। Build skills in a competitive environment. তুমি এখানে এই পুরো একটা, এটা একটা ইন্টারভিউ চ্যাম্পিয়নশিপ না, এটা একটা জার্নি। এই জার্নি যদি তুমি থাকো তাহলে একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্টে বাংলাদেশের অন্যান্য ক্যান্ডিডেট যারা তোমার সাথে জব ইন্টারভিউ দিবে বিভিন্ন কোম্পানিতে তাদের সাথে কম্পিট করে নিজের অবস্থানটা বুঝতে পারবে এবং এই কম্পিটিটিভ এনভায়রনমেন্টে অনেক স্কিল ডেভেলপ করতে পারবে ইনশাল্লাহ। সো প্রোগ্রামের স্ট্রাকচারটা কেমন কেমন হবে? সো ফার্স্টে আমরা তোমাদের থেকে সিভি নিব, সিভি সাবমিশন রিভিউ। সো যারা যাদের সিভি মোটামুটি ভালো কোয়ালিটির হবে, যারা এফোর্ট দিবে সিভিতে ক্রিয়েট করার ক্ষেত্রে তাদেরকে আমরা সিলেক্ট করবো এবং যাদের সিভি ঠিক থাকবে না তাদেরকে আমরা কিছু রিভিউ দিয়ে দিব যে কেন তাদেরকে সিলেক্ট করা হয় নাই।
দেন আমরা নিব যাদের থেকে যে যাদের সিভি সিলেক্ট করব তাদের থেকে আমরা একটা এমসিকিউ টেস্ট নিব, যেখানে হচ্ছে পঁচিশটা মতো এমসিকিউ থাকবে, মাল্টিপল চয়েস চয়েস কোয়েশ্চেন থাকবে, যেখানে C S fundamental, programming, data structure, algorithm, O O P, database management system, সব রকমের টপিক আমরা কভার করব যেখানে। এবং সেখানে থেকে যারা সিলেক্টেড হবে তাদের থেকে আমরা রিটেন স্ক্রিনিং টেস্ট নিব। এখানেও সেম টাইপের টপিকসগুলো থাকবে, যে সিএস ফান্ডামেন্টালের যেমন কি O O P, solid principles, database management system, এই টাইপের টপিকগুলো থাকবে। তারপরে হচ্ছে link list, binary search tree, তারপরে ডিএফএস, বিএফএস, ডাইক্সট্রা, এই টাইপের কোয়েশ্চেনগুলো তোমাদের কি ফেস করতে হবে রিটেন টেস্টও। দেন হবে কোডিং টেস্ট। এটা হবে কমপ্লিটলি একটা Problem Solving টেস্ট, যেটা হ্যাকার র্যাঙ্কে হবে, যেখানে তোমাদের Problem Solving স্কিলগুলো আমরা জাজ করব। এখান থেকে যারা সিলেক্টেড হবে তাদেরকে আমরা one on one live coding ইন্টারভিউতে বসাবো, যেখানে একজন বাংলাদেশি বিগ টেক সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যেমন কি স্যামসাং, সেলিস, এই টাইপের কোম্পানিগুলো থেকে এসে তারা তোমাদের ওয়ান টু ওয়ান ইন্টারভিউ নিবে ইনশাল্লাহ। সো এটার সিলেকশন ফ্লোটা কেমন হবে? ফার্স্টে আমরা সবার সিভি রিসিভ করবো, দেন সিভি রিভিউ করে যাদেরগুলো ভালো লাগবে, যাদের যাদেরগুলো ভালো লাগবে না, মানে যাদের মোটামুটি একটা প্রফেশনাল সিভি থাকবে, হ্যাঁ, তো ওই ওদেরকে আমরা সিলেক্ট করবো এমসিকিউ টেস্টের জন্য। দেন যারা ওখানে ভালো করবে মোটামুটি, তো ওখান থেকে যে top one hundred, only top one hundred written টেস্টের জন্য কোয়ালিফাইড হবে, বাকিরা বাদ পড়ে যাবে। দেন সে টপ ওয়ান হান্ড্রেড থেকে আমরা রিটেন টেস্ট নিব। রিটেন টেস্ট নেওয়ার পরে টপ ফিফটি যারা থাকবে রিটেন টেস্টে, তাদের থেকে আমরা খালি কোডিং টেস্টটা নিব। অ্যান্ড এই টপ ফিফটি থেকে ফিফটি কোডিং টেস্টের মধ্যে থেকে যারা টপ টোয়েন্টি হবে তাদের আমরা লাইভ কোডিং ইন্টারভিউ নিব, এবং এই টপ টোয়েন্টি থেকে টপ ফাইভ পারফর্মারদেরকে আমরা উইনার ডিক্লেয়ার করবো ইনশাল্লাহ, এবং এরাই প্রাইজ মানি পাবে। সো প্রাইজ মানি কী কী? ফার্স্ট র্যাঙ্কের জন্য আট হাজার টাকা প্রাইজ মানি এবং hundred percent free enrollment for job interview course, অর্থাৎ তুমি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি স্কলারশিপ পাবা। সেকেন্ড প্লেস যারা রিসিভ, সেকেন্ড প্লেস যে হবে সে পাবে ছয় হাজার টাকা এবং hundred percent free enrollment. Third place যে হবে সেও তিন হাজার সে তিন হাজার টাকা, hundred percent free enrollment in job interview course. Fourth place যে হবে সে পাবে দুই হাজার টাকা এবং hundred percent free enrollment. Fifth place যে হবে সে সে পাবে এক হাজার টাকা এবং hundred percent free enrollment. So এবার কারা কারা কোর্সে স্কলারশিপ পাবে? Top twenty from coding interview round, so coding round. So আমরা যে পঞ্চাশ জন কোডিং টেস্ট দিতে পারবে হ্যাকার র্যাঙ্কে, তাদের মধ্যে যারা টপ টোয়েন্টিতে থাকবে তারা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি স্কলারশিপ পাবে, অর্থাৎ জব ইন্টারভিউ কোর্সে তাদের কোনো ফি দেওয়া লাগবে না। তারপরে রিটেন টেস্ট থেকে যারা যে একশো জন রিটেন টেস্ট দিবে তাদের মধ্যে টপ ফিফটি জনকে আমরা তিন হাজার টাকা করে ডিসকাউন্ট দিব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তারা পাবে। দেন এমসিকিউ টেস্টের যারা টপ হান্ড্রেড হবে তারা পাবে থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকা করে ডিসকাউন্ট পাবে। এবং এমসিকিউ টেস্টের টপ সিক্স হান্ড্রেড পাবে, সবাই পাবে এক হাজার টাকা করে ডিসকাউন্ট ইনশাল্লাহ।
টাইমলাইন। সো টাইমলাইন কি? এখানে হচ্ছে আমাদের গ্র্যান্ড ওপেনিং সেরেমনি হবে thirtieth October twenty twenty five. C V submission হবে আমাদের থার্টি অক্টোবর থেকে এইট অক্টোবর এইট নভেম্বর পর্যন্ত। এর মধ্যে তোমাদের সিভিটা জমা দিয়ে দিতে হবে। আমরা থার্টি অক্টোবর রেজিস্ট্রেশন ওপেন করব এবং এইট অক্টোবর এইট নভেম্বর আমরা রেজিস্ট্রেশন ক্লোজ করে দিব। দেন থার্টিন নভেম্বর হচ্ছে এমসিকিউ টেস্ট হবে, sixteen November written screening test হবে, নাইনটিন নভেম্বর কোডিং টেস্ট হবে, টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি সেকেন্ড যে নভেম্বর সেটাতে আমাদের লাইভ ইন্টারভিউগুলো হ্যান্ডেল হবে এবং টোয়েন্টি সেভেন নভেম্বরে আমাদের রেজাল্ট এবং ক্লোজিং সেরেমনি দেওয়া হবে ইনশাল্লাহ। এমন এলিজিবিলিটি কি? তোমার obviously third year or fourth year student হইতে হবে, সেকেন্ড ইয়ার বা ফার্স্ট ইয়ার স্টুডেন্টদেরকে আমরা অ্যালাউ করবো না। অ্যান্ড জব হোল্ডার্স যদি হয় তাহলে জব হোল্ডার্স যারা নতুন অপরচুনিটি খুঁজতেছে তাদেরকেও আমরা এবারে অ্যালাউ করবো ইনশাল্লাহ। তবে রেপুটেড কোম্পানিতে কারোকে অ্যালাউ করা হবে না, কেননা আপনাদের মানে ফর এক্সাম্পল যদি কেউ স্যামসাং থেকে অ্যাপ্লাই করে বা ব্রেন স্টেশন বা সেলিস থেকে অ্যাপ্লাই করে তাহলে আমরা অ্যাকসেপ্ট করবো না, কেননা আপনারা অলরেডি সাকসেসফুল। সো আপনাদের উচিত হবে যে আমাদের বিগিনারদেরকে একটু জায়গা করে দেওয়া। Well prepared C V is required for submission. So যেন তেনভাবে সিভি সাবমিট করলে তোমরা এবারে সিলেক্টেড হবে না। লাস্ট টাইম আমরা সিলেক্ট করছিলাম, বাট এবারে খুবই স্ট্রিক্টনেস ফলো করবো, যেন তেন করে সিভি সিলেক্ট করা ইয়া করা যাবে না। আমি সিভি বানানোর একটা গাইডলাইন আমি একটা পোস্ট করছিলাম, এটা এখানে এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে এবং আমরা যখন রেজিস্ট্রেশন ওপেন করবো তখনও ওইটার ভিডিওটার লিঙ্ক দিব আমরা। সেই ভিডিও ফলো করে যদি সুন্দর করে সিভি বানানো না হয় তাহলে এবারে সিলেক্টেড করা হবে না। অ্যান্ড নো পার্টিসিপেশন ফি, এই এই কোয়েস্টে পার্টিসিপেট করার জন্য কোনো ফি এর দরকার নাই, ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবা ইনশাল্লাহ। অ্যান্ড রেজিস্ট্রেশন ডিটেলস আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, ডিসকর্ডে আপডেট করা হবে, এগুলো তুমি আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা তুমি ভিডিওর ফেসবুকে যদি থাকো তাহলে ফেসবুকের কমেন্ট বক্সে পেয়ে যাবে ইনশাল্লাহ। অ্যান্ড কেন পার্টিসিপেট করবা এটা এতক্ষণে বুঝে গেছো, তা আমি আবার রিমাইন্ডার দিই, experience in real interview process. একটা রিয়েল ইন্টারভিউ প্রসেসের এক্সপিরিয়েন্স খুবই দরকার ডিরেক্ট ওইটা ফেস করার আগে, সো এটাতে পার্টিসিপেট করতে হবে মাস্ট। ফাইন্ড স্কিল গ্যাপস, তোমার স্কিল গ্যাপগুলো বের করার জন্য লাগবে এটা। তারপরে গেট এক্সপার্ট ফিডব্যাক, আমাদের এক্সপার্টদের থেকে ফিডব্যাক পাওয়ার জন্য, এবং build confidence for job interviews. So that's all. এই ইন্টারভিউ কোয়েস্টে মাস্ট অ্যাটেন্ড করবা, এটা তোমার জন্য বিশাল একটা সুযোগ যাতে করে তুমি একটা রিয়েল ইন্টারভিউ ফেস করার আগে ইন্টারভিউ এক্সপিরিয়েন্সটা নিয়ে ফেলতে পারবো। সো আশা করি তোমরা সবাই রেজিস্ট্রেশন করতেছো, আর ভালো থাকবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।